ফুয়াদের একটা কথা নিয়ে অনেকে প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং আমি মনে করি সে প্রতিক্রিয়াও অমূলক না, যে ফুয়াদ বলেছেন যে সেনাবাহিনী হচ্ছে বাংলা আমাদের এই রাষ্ট্রের চাকর বাকর। এই চাকর বাকর শব্দটা নিয়ে অনেকে হয়তো আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন। আমি মনে করি যে এই শব্দটা যদি আরও ভালো শব্দ ব্যবহার করা যেত, আমরা যেমন সকলকে বলি যে সার্ভেন্টস অফ the state বা মানে রাষ্ট্রের আমরা সবাই কর্মচারী, কর্মজীবী বা আমরা চাকর, রাষ্ট্রের চাকর, এই শব্দটা হয়তো অনেক গ্রহণীয়। এই শব্দটা থেকে অনেকে হার্ট বোধ করেছেন, কারণ আমাদের সেনাবাহিনীতে আমরা দেখেছি যারা কাজ করেন তারা দেশের জন্য, এই আমাদের রাষ্ট্রের সম্মানের জন্য তারা জীবন ঝুঁকি নিয়ে কাজ করেন। তো এটাকে অনেকে কমনভাবে নিয়েছেন। আমি মনে করি রাজনৈতিক নেতাদের কোনো বক্তব্যকে কমনভাবে নেওয়াটা উচিত না, কারণ আমরা জানি যে আমরা অনেক সময়, যেমন আমরা যখন কোনো কিছুকে প্রতিবাদ করতে যাই, যেমন আমরা অ্যাজ এ হোল আমলাতন্ত্রকে গালি দিই, আমরা অ্যাজ এ হোল পুলিশকে গালি দিই, আমরা অ্যাজ এ হোল সরকারকে গালি দিই। তো সরকারকে গালি যখন দিই, তার মানে সরকারের সব লোক তো খারাপ না, সরকারের সবাইকে তো আমরা ওইভাবে মিন করি না। আপনি দেখবেন সেনাবাহিনীতে একটা কথা খুব ইজিলি প্রচলিত আছে, তারা বলে ব্লাডি সিভিলিয়ান। তো এটা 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 খুবই হরহামেশা প্রচলিত আছে। তার মানে কি তারা পুরো জনগোষ্ঠীকে ব্লাডি হিসেবে গালি দিচ্ছেন? বিষয়টা তেমন না, তারা হয়তো এটা মিন করেন না সবাইকে, বাট এটা হয়তো যে কোনো কারণে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা থেকে বলেন। তো সেই জায়গা থেকে ফুয়াদের ওই বক্তব্যগুলোকে খণ্ডিতভাবে নিয়ে যারা মনে করছেন যে জনগণের সাথে সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরি করবেন, আমি এটাকে এক বড় ষড়যন্ত্র হিসেবে দেখছি। পাশাপাশি ব্যারিস্টার ফুয়াদের যে সমস্ত বক্তব্যগুলো অনেককে কমিউনিটিকে আঘাত করে, যেমন আমার মনে আছে যে উনি একবার ক্রিকেট খেলা নিয়ে একটা বিরূপ মন্তব্য করেছিলেন, একবার প্রশাসনিক যারা বিসিএস করে তাদের সম্পর্কে একটা বিরূপ মন্তব্য করেছিলেন, আমাদের বিজয় দিবস নিয়ে একটা কথা বলেছিলেন যে ষোলোই ডিসেম্বর না হয় এটা মার্চের দিকে হলে ভালো হতো, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ বাক স্বাধীনতার কারণে আমরা অনেকগুলো বিতর্ককে এখানে সামনে আনার ব্যারিস্টার ফুয়াদের একটা ক্রিয়েটিভ প্রবণতা আছে। আমরা দলীয়ভাবে কিন্তু ব্যারিস্টার ফুয়াদকে বলেছি যে আপনি একজন রাজনীতিবিদ, আপনি একজন অ্যাক্টিভিস্ট না। তো রাজনীতিবিদের ভাষা আরও পরিশীলিত হবে, রাজনীতিবিদের ভাষা আরও দায়িত্বশীল সুলভ হবে। আমরা মনে করি এই প্রজন্মের রাজনীতিবিদ ব্যারিস্টার ফুয়াদ হচ্ছে এই প্রজন্মের একজন সম্ভাবনাময় রাজনীতিবিদ। তো তার অনেকগুলো দিক আছে, অনেকগুলো কথা সে বলেছে যেগুলো অনেক মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে। দু চারটা জিনিস তার ভুল ত্রুটি, দু চারটা জিনিসের ক্ষেত্রে তার ত্রুটি বিচ্যুতি হতে পারে। সেই জিনিসটা এই ক্রোনোলজির মধ্য দিয়ে আমি মনে করি একটা সংশোধনের মধ্য দিয়ে আমাদের দেশের রাজনীতিটাই করবে। আমাদের এই জায়গাটাকে কেউ যদি একেবারে এটাকে বড় আকারে দেখে একটা সংঘাতের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, এটা একটা শ্রেণী বিভেদ বা সেনাবাহিনীর সাথে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করে, এটাকে আমি মনে করি এটা একটা খুবই দুরভিসন্ধিমূলক কাজ এবং এটা আমাদের না করা ভালো। এবং অবশ্যই আমাদের যেটা সত্য সেটা আমাদেরকে বলতে হবে এবং যেটা আমাদের মধ্য দিয়ে আমাদের কোনো সীমালঙ্ঘন হয় সেই জিনিসটাকে আমাকে চিহ্নিত করতে হবে এবং এই প্রসেসের মধ্যে দিয়ে গণতন্ত্র এবং বাক স্বাধীনতা আরও বিকশিত হবে।